লিওনেল মেসিকে যারা ট্রল করে তারা খেলার খ বুঝে না। এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, এই কথা কেন বলছি? আসুন ব্যাখ্যা করি। ছোট্ট একটা পরিসংখ্যান দেখাই। আজকের ম্যাচে লিওনেল মেসি এই ফ্রি কিক থেকে গোলটি করেছেন এবং আজকের ম্যাচেও জোড়া গোল করে ইন্টার মায়ামিকে জয় এনে দিয়েছেন। শুধু আজকের ম্যাচেই না, গত পাঁচ ম্যাচে লিওনেল মেসির গোল সংখ্যা কত জানেন? গত পাঁচ ম্যাচে লিওনেল মেসির গোল সংখ্যা হচ্ছে দশ। প্রতি ম্যাচে জোড়া গোল করে পাঁচ ম্যাচে দশটি গোল, তার সাথে অ্যাসিস্ট তো আছেই। দুই হাজার পঁচিশের ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করেছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। যদিও তারা তাদের যোগ্যতা দিয়ে অংশগ্রহণ করেনি, তারা স্বাগতিক দল হিসেবে অংশগ্রহণ করেছে। ক্লাব বিশ্বকাপ খেলার কোনো কোয়ালিটি না থাকলেও তারা গ্রুপ পর্ব পেরিয়েছে এবং গ্রুপ পর্বে একটি ইউরোপিয়ান দলকে হারিয়ে তারা রাউন্ড অফ সিক্সটিনে উঠেছে। ইন্টার মায়ামির ইতিহাসে প্রথম কোনো ইউরোপীয় দলকে হারানোর পেছনের কারিগর ছিলেন লিওনেল মেসি। এফসি পোর্তোর বিপক্ষে ম্যাচে লিওনেল মেসির করা ফ্রি কিক থেকেই ইন্টার মায়ামির জয় নিশ্চিত হয়। মায়ামিকে এভাবে একা হাতেই টেনে নিয়ে যাচ্ছেন লিওনেল মেসি। পিএসজির বিপক্ষে ক্লাব ওয়ার্ল্ড কাপে লিওনেল মেসির দল ইন্টার মায়ামি চার গোল হজম করার পর কিছু সমর্থক লিওনেল মেসিকে ট্রল করছিল এবং তারা বলছিল পিএসজির বিপক্ষে লিওনেল মেসি কি করেছে। আপনারা কি একবারও লিওনেল মেসির রেটিংটার দিকে একটু খেয়াল করেছেন? ইন্টার মায়ামির বাকি দশজন প্লেয়ারের থেকে লিওনেল মেসি বেটার খেলেছে, সেটা প্রমাণিত হয় তার রেটিং দেখে। ইন্টার মায়ামির বাকি দশজন প্লেয়ার কারো রেটিং তিনের উপরে যায়নি, সেই জায়গায় লিওনেল মেসির রেটিং তিন দশমিক পাঁচ। এবার আসি আপনাদের স্কোয়াডের সবচাইতে দামি প্লেয়ার ক্লাব বিশ্বকাপে কি কি করেছে। শুধু ছোট্ট একটা পরিসংখ্যান দিয়ে বোঝানোর চেষ্টা করব। পিএসজি বর্তমানে তাদের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফর্মে আছে, সেটা আপনিও মানেন আমিও মানি। যেই পিএসজির বিপক্ষে খেলা পড়েছিল ইন্টার মায়ামির, সেই পিএসজির বিপক্ষেও তো খেলা পড়েছে রিয়াল মাদ্রিদের। পিএসজির বিপক্ষে ইন্টার মায়ামি যেভাবে চার গোল হজম করেছে, ঠিক সেইভাবে রিয়াল মাদ্রিদও তো চার গোল হজম করেছিল। পিএসজির বিপক্ষে আমাদের লিওনেল মেসি কিছু করতে পারেনি। তবে আমার প্রশ্ন আপনার কাছে, পিএসজির বিপক্ষে আপনাদের দুইশো মিলিয়নের ভিনিসিয়াস জুনিয়র কি করেছিল? সেই ম্যাচে ভিনিসিয়াস জুনিয়রের রেটিং ছিল তিন। রিয়াল মাদ্রিদ হয়তো তাদের ভিনিসিয়াস জুনিয়রের থেকে এমন পারফরম্যান্স কখনোই আশা করেনি। ক্লাব বিশ্বকাপে দুর্দান্ত ফর্মে থাকা পিএসজির বিপক্ষে যে ভিনিসিয়াস জুনিয়রের জ্বলে ওঠার কথা ছিল, সেই ভিনিসিয়াস জুনিয়রকে সেই ম্যাচে খুঁজে পাওয়া যায়নি। যারা বলেছিলেন পিএসজির বিপক্ষে লিওনেল মেসি কি করেছে, আপনাদের কাছেই আমার একটি প্রশ্ন রেখে গেলাম, পিএসজির বিপক্ষে আপনাদের দুইশো মিলিয়নের ভিনিসিয়াস জুনিয়র কি করেছিল? অবশ্যই উত্তরটি দিয়ে যাবেন।